লক্ষ্মীর ভান্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েক
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসে 2023 সালে দুয়ারে সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছিলেন বা 2023 সালে ডিসেম্বর মাসে যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন তারা কিন্তু এখনও টাকা পাচ্ছেন না। তাদের কবে টাকা ছাড়বে মুখ্যমন্ত্রী খুশির খবর শুনিয়ে দিল। লাইভ আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বর্তমানে যদি আমরা নতুনদের স্ট্যাটাস আমাদেরকে চেক করাই তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেকেরই টাকা দেওয়ার আপডেট যেটা আসার কথা নতুন আবেদন করেছিল তাদের কিন্তু এসে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা সেপ্টেম্বর মাসে আবেদন করেছিল তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সমস্ত কিছু ডিটেলস চলে এসেছে। মানে এখানে validation success, ready for payment, এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সমস্ত কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবং এইখানে দেখুন মান্থের ঘরে payment process yet to start লেখা হয়েই রয়েছে। এইখানে কিন্তু যেই মাসে টাকা দেবে সেই মাসের নামটা আসতে হবে, তবেই আপনারা টাকা পাবেন। তবে এখন পর্যন্ত সেইটা আসেনি। মানে এইগুলো যাদের আসছে তারা একদম নিশ্চিন্তে থাকুন। আপনাদের দিক থেকে যা কিছু করার সমস্ত কিছু আপনারা করে নিয়েছেন। এবার সরকার টাকা যখনই ছাড়বে আমাদের ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে। এবার যারা এখনও স্ট্যাটাস চেক করতে জানেন না, যারা নতুন আবেদন করেছেন কিভাবে চেক করবেন একটু জাস্ট সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক লিখবেন, বা শুধু লক্ষীর ভান্ডার লিখলেও হবে, আর লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক লিখলেও হবে, বা শুধু স্ট্যাটাস লিখলেও হবে। তো প্রথমেই দেখবেন একটা ওয়েবসাইট চলে এসেছে লক্ষীর ভান্ডার, তারপর socialsecurity.wb.gov.in লেখা রয়েছে। এখানে আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম পেজ আসবে। এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন, এরকম আপনার পেজ খুলে যাবে। এবং এখানে প্রথম শূন্যস্থানটিতে আপনার অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার, এই চারটার মধ্যে যে কোনো একটা নাম্বার বসাবেন। আর এখানে একটা আপনাকে কোড দেখাবে, যেই কোড দেখাবে বড় হাতে ছোট হাতের মিলেমিশিয়ে সেটা এন্টার কোডের ঘরে এই ঘরটায় বসাবেন, দিয়ে সার্চ করবেন, তাহলেই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস কী রয়েছে চেক করতে পারবেন। এবার দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার ব্যাপারে কি সুখবর আপনাদেরকে শোনালো।
লক্ষ্মীর ভান্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন।
তো বুঝতেই পারছেন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বললেন যে খুব শিগগিরই আপনাদের জন্য একটা খুশির খবর আসতে চলেছে, খুশির খবর দেবে এরকমটাই বললেন। এবং মানে উনি রিভিউ করছেন, সমস্ত কিছু ডিটেলস চেক করছেন, আমাদেরকে খুব শিগগিরই সেই টাকাগুলো ছাড়বে। তবে আপনারা আশা করা যায় ভোটের আগে তো পাবেনই 100% এবং খুব শিগগিরই মানে আশা করা যায় এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই আপনারা আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন, এরকমটাই কিন্তু জানালেন মুখ্যমন্ত্রী। এবার যখনই টাকা ছাড়বে আমাদেরকে সেই তথ্য জানিয়ে দেব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।